যারা অশ্লীল সিনেমা দেখেন যারা অশ্লীল কিছু দেখেন দেখার সময় মাথায় আনবেন কি করেন আল্লাহ বলেন আমি তেমতের ময়দানে পাল্লা কায়ে করব মানুষের আমল নামা ওজন করার জন্য ইনসাফ কায়ে করার জন্য কারো প্রতি সামান্য অবিচার করা হবে না চার শ্রেণীর সাক্ষী তে আমাকের মনে দাঁড়িয়ে যাবে এক নাম্বার জমিন সাক্ষী দিবে জন্য জমিনের মধ্যে যখন আমরা চলি জুর মুলকের ষোলো নম্বর আর সব সময় মনে রাখবো জমিনে হাঁটার সময় মনে রাখবো আমিন তুম্মান ফিস্মা আইয়া সিফা বিদ মুল তোমরা কি আসমান ওয়ালা থেকে নিশ্চিত হয়ে গেছো যে জমিন তোমাদেরকে জমিনের মধ্যে আসমান ওয়ালা ধ্বংস করে দিবেন না জমিনের নিচে ধসিয়ে দিবেন না আর জমিন তোমাদেরকে নিয়ে থর থর করে কাঁপতে থাকবে এই ব্যাপারে তোমরা নিশ্চিত হয়ে যেও না আল্লাহ বলেন জমিনে যখন হাঁটো জমিনে যখন চলো তোমরা নিশ্চিত হয়ে গেছো যেমনে অহংকার করো বাপ সাবে মনে হচ্ছে যে জমিনের নিচে আল্লাহ ধ্বংস করে দিতে পারেন না জমিনের নিচে আল্লাহ তোমাদেরকে ধসিয়ে দিতে পারেন না এই ব্যাপারে কি তোমরা নিশ্চিত হয়ে গেছো বলেন আল্লাহ চাইলে যে কোনো মুহূর্তে জমিনের একদম হাজার মাইল গর্তের নিচে আল্লাহ আমাদেরকে নিতে পারেন কিনা তা আল্লাহ নিশ্চিত হয়ে গেছো বলেন জমিনের নিচে ধসিয়ে দেওয়ার ঘটনা অনেক আগে ঘটছে না কিছুদিন আগেও ঘটছে বাড়ি সহ গেছে না এক নম্বর সাক্ষী হবে জমিন তার বৃত্তান্ত সব বলে দিবে এটা হাদিস শুনেন খুব মনোযোগ দিয়ে এই হাদিসটাও জমিনের উপর যখন চলবেন আর মাথায় রাখবেন যারা অশ্লীল সিনেমা দেখেন যারা অশ্লীল কিছু দেখেন দেখার সময় এই হাদিসটা মাথায় আনবেন কি কয় নবীজি দেখেন তিরমিজি শরীফের উনতিরিশ নম্বর হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম এই আয়াত তেলাওয়াত করলেন সুরে যিলযালের চার নম্বর আয়াত তেলাওয়াত করার পর নবীজি বলেন মা তোমরা কি জানো জমিনের বৃত্তান্ত কি জমিন কি বলে দিবে সাহাবিরা বললেন আল্লাহ আর তার নবী ভালো জানেন নবীজি বললেন ফাইন্না আখবারুহা আলা কুল্লি عبدিন ওয়া আমাতিন নবীজি বলেন জমিন এইভাবে বৃত্তান্ত বর্ণনা করবে আুশাল অমুক এলাকার অমুক বান্দা ওই সময় এতটা বাজে অমুক দোকানের সামনে দাঁড়িয়ে টেলিভিশনের মধ্যে অশ্লীল সিনেমা দেখছে মাবুদ আমি জমিন তার বিরুদ্ধে সাক্ষী দিয়ে দিলাম তোমার কাছে বিচার যায় সময় স্থান সব বলে দিবে যমুন দুই নাম্বার সাক্ষী ফেরেশতা সূরা ইনফিতরের 10 থেকে 14 নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়া ইন্না আলাইকুম লা হাফিজিনা کرامন কতিবিনা ইয়ালামুনা মা আল্লাহ মকরুল আলমিন বলেন তোমাদের সাথে সংরক্ষণকারী যত্নবান ফেরেস্তারা আছে তোমরা যা করো তারা তা দেখে সম্মানিত লেখকগণ আল্লাহ এরপর বলেন পূর্ণ বানরা নিয়ামতে পরিপূর্ণ জান্নাতে থাকবে আর অপরাধীরা জাহান নামে থাকবে বলি নাউজুবিল্লাহ এখন আমরা বাঙালি তো প্রশ্ন করে ফেলতে পারি আল্লাহ বলছে সম্মানিত লেখকগণ থাকবেন লেখকগণ কি করে এটা কিন্তু বলে নাই লেখকের কাজ কি কিন্তু আল্লাহ বলে নাই লেখে অনেক লেখক আছে লেখে না তো এইরকম মনে করেন আঙ্গু বাংলাদেশিরা এই প্রশ্ন করেও ফেলতে পারে

তারা কি মনে করে তাদের গোপন কথা আর কানা কানি কথা আমি আল্লাহ জানি না এমনটা কি তারা মনে করে তাদের গোপন কথা আর তাদের কানা কানি কথা আমি জানি না আমি আপনাদের সামনে কথা বলতেছি আল্লাহ এটাও জানি আমি ওনার সাথে এখন কানে কানে কিছু বলবো আল্লাহ এটাও জানি আমি ঠোঁট বলা বন্ধ করব বন্ধ করার পর আমি মনে মনে কিছু বললাম আল্লাহ কয় এটাও শুনি জানি তুমি ঠোঁট খোলো আর বন্ধ করো হাদিসের মধ্যে আসছে হাদিসে মধ্যে আসছে আল্লাহ বলেন বান্দা আমাকে যদি বান্দা যদি মনে মনে আমার স্মরণ করেই দেখেন আমি চুপচাপ আছি এখন ঠোঁট বন্ধ বিছানায় বালিশে মাথা লাগে চিন্তা করলাম আল্লাহ রে শুধু চিন্তা করছি আমি ঠোঁট বন্ধ চিন্তা করছি আল্লাহ কয় বান্দা তোমার চিন্তা দেখতেছি শুনতেছি আমার তুমি মনে মনে স্মরণ করছো আল্লাহ বলে যেই বান্দা আমারে মনে মনে স্মরণ করে আমিও আল্লাহ বলেন তাদের গোপন কথা আর তাদের কানাখানি কথা আমি কি শুনি না আমি কি জানি না তারা কি এমনটা মনে করে না না আমি সব জানি শুধু তাই নয় বালা তু আমার ফেরেস্তাগণ তাদের আমল নামা তাদের কর্মকাণ্ড লিপিবদ্ধ করে লেখকগণ শুধু থাকে না লেখেও তাহলে বলেন সম্মানিত তারা দেখে বলেন ফেরেস্তাগণ দেখে শোনে লেখে এখন আসেন লেখা তৈরি করার পর একটা খাতা এটা একটা খাতা এটা একটা খাতা এই খাতার মধ্যে লেখাগুলো তৈরি হয়ে গেছে এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা ঠিক আছে না এবার বন্ধ খাতা এবার এই খাতা আমল নামা আল্লাহর কাছে পেশ করবে কেয়ামতের ময়দানে এই খাতাটা আল্লাহ বলেন শুনে বনী রইলে তেরো চোদ্দ নম্বর আয়াত

মানুষ যা আমল করছে সব দেখতে পাবে ওয়া কুল কাফের তো র বা কাফের বলবে হায় যদি আমি মাটি হয়ে যেতাম তারপর কি কাফের কি বলবে আমি যদি কি দেখা আমল ধামানে বলেন কি দেইখা আসেন আগের কথায় আমলের প্রতিদান নির্ভর করে কিসির উপর ঠিক করে আল্লাহ বুঝার তৌফিক দান করে এখন আমল নামা অপরাধী দেখে এইভাবে কাঁপতে কাঁপতে থাকবে থরথর করে যাক শেষ হলো এই পর্ব দ্বিতীয় সাক্ষীর পর্ব প্রথম সাক্ষী দ্বিতীয় সাক্ষী ফেরেস্তা তো আজকে থেকে আমরা জমিনে চলার সময় মনে রাখবো যে জমিন আমার সাক্ষী হচ্ছে আমি কি করছি কোন সময় কোন মুহূর্তে কোন চা সামনে দাঁড়িয়ে অশ্লীল কিছু দেখছি কি করছি সব জমিন সাক্ষী দিবে দুই শুধু জমিন না ফেরেস্তারা সম্মানিত লেখকগণ এইখানে আছে আমার সব কর্মকাণ্ড দেখতেছে শুনতেছে লেখতেছে মনে থাকবে অঙ্গ প্রত্যঙ্গ মনে আছে মাসাল আপনাদের অঙ্গ প্রত্যঙ্গ আচ্ছা এবার সবাই একটু চোখ বন্ধ করেন তো আমার সাথে করছেন খোলেন চোখ বন্ধ করলে কিছু দেখা যাচ্ছে আচ্ছা একবার একটু ভাবেন তো আল্লাহ যদি জন্ম থেকে এই দুই চোখ না দিতেন ইয়াসিনে ছেষট্টি সাতষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন আল্লাহ বলেন আমি যদি চাইতাম তাদেরকে আমি আল্লাহ তাদের আলো লুপ করে দিতে পারতাম চোখের আলো লুপ করে দিতে পারতাম চোখের আলো সরিয়ে দিয়ে আমি আল্লাহ যদি তাদের চোখ গুলা চেহাওয়ার সাথে মিশিয়ে দিতাম চলতে চাইলেও তারা চলতে পারতো না একটু চিন্তা করে দেখ তোমার আমি যদি তাদের অঙ্গগুলা বিকৃত করে দিতাম আমি যদি তাদের চেহারা বিকৃত করে দিতাম হাত পা অঙ্গহানি করে দিতাম হাত যদি না থাকতো সুদের টাকা ধরতো না পা যদি না থাকতো পা দিয়ে খারাপ কাজ করতে যাই তো আল্লাহ বলেন আমি দিলাম তো তুমি কি করতেছ এগুলা আমি যদি না দিতাম কি করতাম যেতে পারতাম এখন আল্লাহ বলেন এতগুলো আমি জিনিসগুলা দিলাম আর তুমি খারাপ কাজ করলা শুনে গিয়া ছিলেন পঁয়ষট্টি নম্বর আয়াতে কি বলে দেখেন আল্লাহ তাকে কেমতের মাঠে জিজ্ঞাসা করবে আয় এটা করছো ওইটা করছো না আল্লাহ করিনি না। মুখে পর হাত আমি আল্লাহর সাথে কথা বলবে একটু চিন্তা করে দেখেন হাত যদি আল্লাহকে বলে আল্লাহ এ হাত দিয়ে ঘুষের টাকা সুদের টাকা ধরছে নিয়ম হলো কেউ যদি কথা বলে যার বিপক্ষে কথা বলার পরই কথার পক্ষে সাক্ষীর প্রয়োজন হয় তাহলে আল্লাহর সাথে হাত কথা বললো এবার সাক্ষী কি ওয়াটা সাধু আজুলু বিমা পা সাক্ষী দিয়ে বলবে আল্লাহ আর যা যা বলছে আমি পা হাতের পক্ষে সাক্ষী দিয়ে দিলাম এটু চলত না রাস্তা হাইতে একটু ভাবেন না নিজেরে যে আমার চোখ যা করবে আমার হাত যা করবে আমার হাত আল্লাহরে বলবে বলার পর এরকম হতে পারে যে বান্দা কইতে পারে আল্লাহ হাত বলছে শা কি কই বান্দা তো মুখ বন্ধ তো বান্দা বলতে পারে আল্লাহ আমার হাত বলছে তা হাত যে বলছে এটা শা কই পা বলবে আমি শা কি আর একটু সামনে যান দেখেন আরো কেমন আয়াত সূরা হামিমাস সাজদা 21 নম্বর আয়াতে আল্লাহ বলেন হাত্তা ইদা মা জাউ এগুলো যখন ঝান নামের কাছে যাবে যখন হবে আল্লাহ শাহিদ আলাইহিম সম্মর কান সাক্ষী দিবে ও হুম চোখ সাক্ষী দিবে এরপর কি বলে দেখেন ও বিমা লিমা কানুয়ামলু এদের চামড়াগুলাও সাক্ষী দিয়ে দিবে চামড়া চামড়া সাক্ষী দিবে বান্দা বলবে ও কালু লি জুলু দিহিম লিমা সাহিত্যম আলাইনা বান্দা বলবে ও চামড়া তুমিও সাক্ষী দিলা তুমি আবার কেমনি সাক্ষী দাও চামড়া জবাব দিবে যে আল্লাহ কথা বলাইতে ওই আল্লাহ আমি চামড়াকে কথা বলার ক্ষমতা দিয়ে দিছে কিছুক্ষণের জন্য ভাইবা দেখেন এই হাত এই পা এই চোখ এই চামড়া আপনার শত্রু কিছু কোনো জন্য পাবেন যদি আপনি খারাপ কাজ করেন তো এরাই আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে এরাই কথা বলবে আপনি অন্য সাক্ষীর কি দরকার কথার কথা জমিনের সাক্ষীর কথা শুনলেন ফেরেস তাদের শুনলেন তো এদেরকে রাখেন না আপনার সাথেই তো সাক্ষী ঘুরতেছে এই যে আমার হাত পা কামরা সবই তো সাক্ষী এই হলো তৃতীয় সাক্ষী চতুর্থ সাক্ষী প্রধান সাক্ষী একমাত্র সাক্ষী যার অন্য কোনো সাক্ষী দরকার ছিল না তিনি

যথেষ্ট না যে তোমার কর্মকাণ্ডের ব্যাপারে সবচেয়ে প্রধান সাক্ষী আল্লাহ আর কি সাক্ষী তুমি চাও আল্লাহ তো সবসময় তোমাকে পর্যবেক্ষণ করতেছে তুমি কি করো আর না করো তো অন্য তুমি তুমি বাধ্য সূরা আলে ইমরানের 87 নম্বর আয়াতের অনুবাদটা বলবো এই অনুবাদটা আপনারা ডেলি কয়েকবার একজন আরেকজনকে বলবেন নিজের بیویকেও বলবেন পরিবারের ছেলে মেয়েদেরকে কয়েকবার পাললে শোনায়েবেন আয়াতটা একটা বিরিয়ার পরে অনুবাদটা বলবো আল্লাহ বলেন ইন্নাল্লাহা লা ইখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা বলেন নামাজের সাথে নিশ্চয়ই আল্লাহর কাছে নিশ্চয়ই আল্লাহর কাছে আসমান জমিনের কোনো কিছু গোপন থাকে না সন্তান কলেজে যাইতেছে বলে দিবেন বাবা আল্লাহর কাছে আসমান জমিনের কোনো কিছু গোপন থাকে না গোপনে কিছু করবো না মেয়েটা যাইতেছে বালেগা হয়ে গেছে বাহিরে যাওয়ার সময় বলে দিবেন মা আমি বাবা আছি তোমার মা আছে হয়তো আমরা তোমার সামনে থাকি তুমি কিছু করো না হয়তো আমাদের অগোচরে তুমি কোনো অন্যায় করতে পারো তবে একটা কথা মনে রেখো আল্লাহর কাছে আসমান জমিনের কোনো কিছু গোপন থাকে না তুমি যা করবা ভালো করো এটাও এটা জানা আছে আল্লাহ এই আয়াতটা প্রতিদিন কয়েকবার একজন আর একজনে শোনাইবেন অনুবাদটা যে সুরা আলী ইমরানের পাঁচ নাম্বার আয়াতে আল্লাহ বলে দিয়েছেন নিশ্চয়ই আল্লাহর কাছে আসমান জমিনের কোনো কিছু গোপন না আমার দিকে সবাই তাকা একটা চোখের দিকে এ চোখ সামনের দিকে তাকায় বসে মাঝে মাঝে আর চোখে অন্য কিছু দেখি এরকম হয় না আরে ভয় কিনা মনে কর তাকায় রইছি কিন্তু আর চোখে কিছু দেখে ফেললাম আবার চোখ সরে গেল আল্লাহ বলে ইন্নাবুল খাইনাতাল আইন এই বান্দা তুমি যে চোখের খিয়ানত করলা না এই যে ঠুস করে কি একটা করলা এটা আমি জানি সুবহানাল্লাহ কি করো আরে তুমি করোটা কি আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন এখন আমার আমল নামা আমাকে দেওয়া হবে সাক্ষীদের কাজ শেষ এবার হয়তো ডানহাতে হতে পারে আমল নামা না হয় আল্লাহ থেকে এই মুহূর্তে আমাদের নাম থাকলে আল্লাহ যেন কেটে দেয় ডানহাতা যাদের আমল নামা আল্লাহ ডানহাতে দিবে তাদের কাতারে আমাদের সবার নাম যেন আল্লাহ এখনই লিখে দেয় সম্ভব না সম্ভব না এক মুহূর্ত যাহার নামের রাজার সহ্য করা সম্ভব না সূরা হাক করুনিশ থেকে 31 নম্বর আয়াতে আল্লাহ বলেন ফা আম্মা মান উতিয়া কিতাবাহু বিইয়ামিনিহ আমাললামা ডান হাতে দেওয়া হবে যাদের একদিন তো দেওয়ার পর পরীক্ষা রেজাল ভালো হলে কি করেন খুশি দেয় আরেকজন দেখান আব্বা দেখেন এই সেই আমাললামা ডান হাতে পাওয়ার পর সে দুরে অপরিচিতজনদের কাছে যাবে যাওয়ার পর বলবে

বান্দা বলবে ইন্নী জনান্তু анনি মুলাকিন হিসাবিয়া জানো আমি বিশ্বাস করেছি দুনিয়াতে থাকতে যে আজকে এই হিসাবের মুখমুখি আমার হতে হবে এই বিশ্বাস আমার ছিল আলহামদুলিল্লাহ হিসাব নেওয়ার পর আমার রব আমার ডান হাতে আমলনামা দিয়েছো তো এটা হওয়ার পর আল্লাহ বলে ফা হুয়া ফী ঈশাতির সন্তুষ্ট জনক অনন্ত কালের আরাম আয়েশের মধ্যে ওই বান্দা অবস্থান করবে ফী জান্নাতিন আলিয়া উচ্চ জান্নাতের মধ্যে কেমন জান্নাত ফুহা দানিয়া। এত সুন্দর বাগানের মধ্যে থাকবে যেই বাগানের ফল ওই জান্নাতি পারবে আর খাবে আরে না আমি কি জান্নাতে তারে কষ্ট করার জন্য দিচ্ছি না আমার বান্দার ফল খাইতে চাবে ফলটা তার মুখের কাছে চলে আসবে এখন দেখেন কি কয় পরে কুলু রু এর এরপর তাকে বলা হবে বান্দা পান করো স্বাচ্ছন্দে আরামে যেমনে মঞ্চায় খাও দুনিয়াতে কিছুদিন কষ্ট করেছিলাম রাতে শীতের রাত ল্যাপটা ফালাইয়া দেয়া মসজিদে হজর করেছিল রাতে ঝড় বৃষ্টি হচ্ছে তুমি সবায় না গেল তুমি গিয়েছিলা মসজিদে গিয়ে দেখছো শুধু ইমাম মুয়াজ্জিন আর দুইজন আছে মাসাল্লাহ তুমিও গিয়েছিলা বান্দা একটু কষ্ট করেছিলেন 40 বছর 50 60 বছর হ্যাঁ কষ্ট করেছিলেন তো করেছিলেন তো এখন তুমি গাছ থেকে পাইরা ফল খাবা মানি না না তোমার যেভাবে যখন যেমনে মন চায় শুধু মন চাইবে আসতে দেরি হবে না বাস তুমি ফেলে আসা জীবনে যা করেছো এর প্রতিদান আমি আল্লাহ তোমাকে দিয়ে দিলাম এলো ডান হাতের আমল নামা ও আমা আমার বা সাক্ষীদের সাক্ষী দেওয়ার পর আরেকদাল মানুষের আমল নামা বাম হাতে দেওয়া হবে বাম হাতে দেওয়ার পর এই বান্দা বলবে ইহা লিলাম উত্যািত আমার আমল নামাটা যদি আমাকে দেওয়া না হতো পরীক্ষায় ফেল করার পর অনেক চিন্তা করে হায় যদি আমার এই পরীক্ষার রেজাল্টটা নাই জানতাম আর এই পরীক্ষাটা যদি কোনো মতে বাদ হয়ে যেত এটা পরীক্ষা দিতে ভালো হয়নি তো চিন্তা করে এটা যদি কোনো মতে বাদ হয়ে যেত ঘোষণা করতো যে এই পরীক্ষা আবার দিতে হবে আমথের ময়দানে বান্দা আমলনামা দেখবে বাম হাতে দেখার পর বলবে বেয়া আলাইতানি লাম কুতা কিতা বিয়া আমার আমলনামা যদি আমাকে দেওয়া না হতো ওয়ালাম আদের মা হিসাবিয়া আমার হিসাবটা যদি আমি জানতে না পারতাম

পুরাটা শরীরের মধ্যে পেঁচা এই ব্যক্তিকে এইভাবে ধাক্কা মেরে জাহান আন্দোনে ফেলে দেওয়া বলছিলাম আমার আপনার আমল নামা এটা হয়তো ডান হাতে দেওয়া হবে না হয় বাম হাতে তাই আমল আমরা দুনিয়াতে যারা করছি মুসলমান আমাদের আমল যেন শুদ্ধ হয় আর আমলের নিয়তটাও যেন শুদ্ধ হয় এক টাকা দান করি সেটাও শুদ্ধ নিয়তে দান করব এক লক্ষ টাকা সেটাও পরিশুদ্ধ নিয়তে দান করব এক কোটি টাকা এটাও শুদ্ধ নিয়তে দান করব কাউকে দেখানোর জন্য না সেই বুখারির বর্ণনা আসছে একুশশো আঠারো নম্বর হাদিস আম্মা জান আয়সা সিদ্দিক আরদি আল্লাহ তাল আনহার বর্ণনা তিনি বলেন ইয়াকজু জৈ সুনীল কাবা নবীজি সাল্লা আলি বলেছেন এক জামানায় একদল মানুষ কাবা ধ্বংস করার উদ্দেশ্যে রওনা করবে নাওজুবিল্লা ইকসাফু আউ্লিহিম তাদের পূর্বাপর সামনের পিছনের সব মানুষগুলারে ধ্বংস করে দেওয়া হবে গজবাইসা ধ্বংস করে দিবে আম্মা জান আশা বলেন আমি বলবো আমি বললাম হুম এদের মাঝে এমনও মানুষ আছে যারা তাদের বাজারের পণ্য সামগ্রী ইত্যাদি নিয়ে যাচ্ছে আবার যারা তাদের অন্তর্ভুক্ত না মনে করেন একশো জন রওনা করছে এর মধ্যে পঞ্চাশ জন কাবা ধ্বংসের নিয়ত আর পঞ্চাশ জন ভালো মানুষও তো থাকতে পারে হুজুর নবীজি বললেন আয়েশা সবাইরই ধ্বংস করবে আল্লাহ সবাইরী ভালোগুলাও ধ্বংস হবে তারপর কাসুমমাই বাসুনা আলা নিয়াতih এখানে নিয়ত কাদের ছিল ভালো কারা কাবা ধ্বংসের নিয়তে গিয়েছে আর কারা ভালো নিয়ত ছিল এখানে এটা তো আল্লাহ জানেন ওই নিয়ত অনুযায়ী কিয়ামতের মাঠে তাদেরকে ফলাফল দিয়ে জান্নাত দাও কথা মনে থাকবে তো

তো কোন ব্যক্তি যদি নিয়তে লড়াই করে কালিমা এটা যেন ইসলাম যেন বিজয় হয়ে যায় এই যদি লড়াই করে। তাহলে সে প্রকৃত আল্লাহর রাস্তার মুজাহিদ বলে গণ্য হবে কেন বলেন তো নিয়ত পরিশুদ্ধ বলেন নিয়ত পরিশুদ্ধ এই জন্য মনে রাখতে হবে রসুল সাল্লাহ বলেছেন ফি কাতিল

তাহলে কি বুঝলাম শাহাদত নামক এবাদত নামাজ নামক এবাদত আল্লাহ দিন পৃথিবীতে বিজয় হবে এই এবাদত রোজা নামক এবাদত হজ নামক এবাদত জাকাত নামক এবাদত সৎকা নামক এবাদত আমাদের ছোট খাটো এবাদত সব এবাদত সব আমলের আগে কি শুদ্ধ হইতে হবে আল্লাহ আমাদের সকলকে পরিশুদ্ধ নিয়তের সাথে যেন আমল গুলা করতে পারি আল্লাহ তৌফিক দান করবেন হজরত মোনাজাত করবেন ইনশাল্লাহ আকেরি মোনাজাত আমরা অংশ অংশগ্রহণ করবো একজন একটা প্রশ্ন দিয়েছেন প্রশ্নটা কোনো মাদ্রাসার আলেমকে গিয়ে করবেন না যিনি দিয়েছেন কোনো মাদ্রাসার আলেমকে করবেন প্রশ্ন উত্তর দিয়ে না ইউটিউবার আছে না ঝামেলা লাগে প্রশ্ন দিবেন না প্রশ্ন মাদ্রাসায় গিয়ে করবেন একজনে লেখছেন একটা জিনিস ওটা সঠিক না একজন একটা জিনিস লেখছেন আর কি এটা এটা বলা সঠিক না যিনি লেখছেন বাস আপনি জেনে নিন আপনি অন্যদেরকে জানাই দিবেন এটা বলা সঠিক না যেটা লেখছেন আর কি বাস আবার আরেকজন দেখেন না কিন্তু আমি নিয়ে নিলাম যেটা লেখছেন এখানে এটা সঠিক না যে বিষয়টা ওনারা বলে বলে দিবেন অনেকে জানে না তো বলে হলে তো এটা সঠিক না এই বিষয়টা এখানে সঠিক না এটা বলাও ঠিক না এটা করাও ঠিক না এটা সঠিক না এই বিষয়টা তো যিনি জানার জন্য দিয়েছেন নিশ্চয় আপনি কোথাও দেখছেন এটা বলে তাদেরকে জানিয়ে দিন ভাই এই কথাটা সঠিক না ঠিক আছে না ইনশাল্লাহ আমরা কোনো ফেতনা যাবো না তো ঠিক আছে হুজুর ইনশাল্লাহ দোয়া করবে দোয়ার পরে আমাকে বলছে এটা ঘোষণা দেওয়ার জন্য ওই আপনার আমি যেই পদ্ধতিতে বয়ান করি ওই পদ্ধতিতেই বয়ানগুলা লিপিবদ্ধ করা হয়েছে প্রায় আট নয় খণ্ড হয়ে গেছে এর মধ্যে তিন খণ্ড ছেপে গেছে তো দুই খণ্ড মানে দ্বিতীয় আর তৃতীয় খণ্ড প্রকাশনী থেকে এরা মনে নিয়ে এসেছে তো মনে হয় সামান্য কয়েকটা আছে দশ বারোটা হয়তো আছে বা কম বেশি হতে পারে আপনাদের কারো লাগলে নিয়ে নিতে পারেন দ্বিতীয় খণ্ডে সুদ সম্পর্কে হালাল হারাম সম্পর্কে আর তৃতীয় খণ্ডটা হলো স্বামী স্ত্রীর একদম দাম্পত্য জীবন পূর্ণ অধিকার যে কোরআন হাদিস সম্বলিত একজন স্ত্রী স্বামীর কাছে কতটা অধিকার পাওনা আর একজন স্বামী তার স্ত্রীর কাছে কতগুলো অধিকার পাওনা এই বিষয়ে এখানে একদম বিস্তারিত কোরআন হাদিসের আলোকে আলেমরাও নিতে পারেন সাধারণ যারা আপনারাও নিতে পারেন আর কারো যদি মদ হাদিস মুখস্ত করার নিয়ত থাকে আপনারও নিতে পারেন ইনশাল্লাহ আল্লাহ তৌফিক দান করেন হুজুর আল করবেন ইনশাল্লাহ এরপর আমরা উঠবো সালামালাইকুম রহমতুল্লাহ বসে